হাতিরঝিল বাংলাদেশের রাজধানী ঢাকার একটি এলাকা, যা জনসাধারণের চলাচলের জন্য তৈরি করা হয়। দুই হাজার তেরো সালের দুই জানুয়ারি এ প্রকল্প এলাকাটি উদ্বোধন ও জনসাধারণের জন্য উন্মুক্ত করা হয়। এ প্রকল্প চালুর ফলে ঢাকার তেজগাঁও, গুলশান, বাড্ডা, রামপুরা, মৌচাক, ফার্মগেট, কারওয়ানবাজার ও মগবাজার এলাকার বাসিন্দা সহ এ পথ দিয়ে চলাচলকারী যাত্রীরা বিশেষ সুবিধা পাচ্ছেন। হাতিরঝিল প্রকল্পটি বাস্তবায়ন ও তদারকি করেছে বাংলাদেশ সেনাবাহিনীর স্পেশাল ওয়ার্কস অর্গানাইজেশন। এ প্রকল্পের অন্যতম মূল লক্ষ্য হচ্ছে বৃষ্টির পানি সংরক্ষণ, জলাবদ্ধতা ও বন্যা প্রতিরোধ, ময়লা পানি নিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন, রাজধানীর যানজট নিরসন এবং শ্রীবৃদ্ধি করা। এই প্রকল্পের স্থপতি ছিলেন এহসান খান। হাতিরঝিল প্রকল্পটি এক হাজার নয়শো একাত্তর কোটি টাকা ব্যয়ে মোট তিনশো দুই একর জমির উপর প্রতিষ্ঠিত। এর মধ্যে জমি অধিগ্রহণে ব্যয় হয়েছে এক হাজার আটচল্লিশ কোটি টাকা। অধিগ্রহণকৃত জমির মধ্যে রয়েছে রাজউকের ছেচল্লিশ শতাংশ, কোর্ট অব ওয়ার্কস এর একাশি একর, পাবলিক ল্যান্ড একশো একচল্লিশ একর ও বিটিভির এক একর। প্রকল্পটি দুই হাজার সাত সালের অক্টোবরে একনেকে অনুমোদন দেওয়া হয়। তিন বছর মেয়াদের এই প্রকল্পটি প্রথমে দুই হাজার দশ সালের জুনের মধ্যে শেষ হওয়ার কথা থাকলেও এর কাজ শুরু হয় দুই হাজার আট সালের ডিসেম্বর মাসে। পরবর্তীতে প্রকল্পটি সংশোধন করে আরও দেড় বছর সময় ও বরাদ্দ বাড়ানো হয়। প্রকল্প ব্যয় এক হাজার নয়শো একাত্তর কোটি তিরিশ লক্ষ টাকার মধ্যে বাস্তবায়নকারী সংস্থা রাজউকের এক হাজার একশো তেরো কোটি সাত লক্ষ, এলজিইডির দুইশো ছিয়াত্তর কোটি এবং ঢাকা ওয়াসার ছিয়াশি কোটি সাতষট্টি লাখ পঞ্চাশ হাজার টাকা রয়েছে। ঢাকা মহানগরীর পূর্ব পশ্চিমে সংযোগের লক্ষ্যে হাতিরঝিল প্রকল্পে আট দশমিক আশি কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেস সড়ক নির্মাণ, স্থানীয় জনগণের যোগাযোগ সহজ করার জন্য আট কিলোমিটার দীর্ঘ সার্ভিস রোড, চারশো সাতাত্তর দশমিক পঁচিশ মিটার দীর্ঘ চারটি সেতু নির্মাণ, পথচারী ও ভ্রমণকারীদের সুবিধার্থে যথাক্রমে আট দশমিক আশি কিলোমিটার দীর্ঘ ফুটপাত এবং নয় দশমিক আশি কিলোমিটার দীর্ঘ দুইশো ষাট মিটার দীর্ঘ তিনটি ডায়াডাক্ট নির্মাণ এবং প্রকল্প এলাকা যানজট মুক্ত রাখতে চারশো মিটার দৈর্ঘ্যের ওভারপাস, ইন্টারসেকশন ও রাউন্ড অ্যাবাউট নির্মাণ করা হয়েছে। প্রকল্পে দশ দশমিক পঁয়তাল্লিশ কোটি ঘনফুট বর্জ্য অপসারণ, দশ দশমিক চল্লিশ কিমি মেইন ডাইভারশন সোয়ারেজ লাইন স্থাপন করে বর্জ্য ব্যবস্থাপনাকে কার্যকর করবে।